আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা বের হয়ে গিয়েছি একাই। অনেকদিন পর আবার স্কুলে যাচ্ছি, বাচ্চাদের স্কুলে না, আমার স্কুলে। কারণ আমি আবার নতুন করে একটা স্কুলে, ভাষার স্কুলে ভর্তি হয়েছি। আপাতত বা ইটালিতে দেখলাম ইটালিয়ান সরকার ভাষার ব্যাপারে খুব স্ট্রিক্টলি কিছু কিছু নিয়ম করেছে। যেমন আমি যখন এসেছি তখন কিন্তু ভাষার ব্যাপারে এতটা কড়াকড়ি ছিল না, কিন্তু এখন বর্তমানে কোনো ডকুমেন্ট করতে গেলে ভাষার সার্টিফিকেট লাগে। তো আমি যতটুকু এত বছর ধরে যেহেতু একটা জায়গায় আছি, মোটামুটি ভাষা যতটুকু পারার পারি, মানে নিজের কাজটা, কোনো একটা কাজ নিলে কাজটা চালিয়ে নিতে পারবো, বুঝতেও পারি, বলতেও পারি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে আমরা বিদেশিরা বা বাঙালিরা বেশিরভাগই কথা বলি ভার্ব ছাড়া, মানে হয়তো সেন্টেন্সটা তৈরি করি ওইখানে খুব একটা বেশি পারফেক্টলি ভার্বটা ব্যবহার করি না, যেটা হয় কি খাতা কলমে লিখতে গেলে সেটা হয় না। আর অফিসিয়ালি যখন সার্টিফিকেট আমি স্কুলে ভর্তি হব বা সার্টিফিকেটটা বের করতে যাব, কিন্তু যখন আমি পরীক্ষা দেবো তখন তো পরীক্ষার খাতায় আমাকে অবশ্যই ভার্ব, পুরো ভার্ব সহ লিখতে হয়। আমরা কথা বলার সময় সব ইগুলি ওয়ার্ডগুলি একসঙ্গে বসিয়ে দিই, বাস, আর কিছুই না। তো যাই হোক, এখনও থ্রোলি মানে ওই সুন্দর করে ভাষাটা পড়ার জন্য এই স্কুলে আপাতত ভর্তি হয়েছে। এখান থেকে কোনো সার্টিফিকেট দেবে না, কিন্তু আমার ভাষার যে প্র্যাকটিসটা সেটা হবে। গ্রামার, বিশেষ করে আমার সমস্যা হচ্ছে গ্রামাটিক্যাল সমস্যাটা, গ্রামারটা আমি ভালো করে বুঝে বসাতে পারবো। তো ইচ্ছে আছে সামনের বছর হ্যাঁ যে স্কুলে আর কি সার্টিফিকেট দেয় ওইখানে ভর্তি হব। আর আপাতত এখানে একটু, কারণ অনেক দিন প্রায় কি 10 বছর আগে হয়তো এখানে ডিভাইডেড হচ্ছে A1, A2, মানে A1 A2 এইভাবে আর কি, আবার B1। তো A2 পর্যন্ত আমার কমপ্লিট আছে, সার্টিফিকেট আছে, কিন্তু B1টা লাগবে। যদি এখানে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করি, ইটালিয়ান পাসপোর্টের জন্য, তাহলে B1-এর সার্টিফিকেটটা লাগবে। তো চিন্তা করলাম গত বছর ভর্তি হয়েছিলাম B1-এ, কিন্তু দেখা গেল এতদিন গ্যাপটা না, মানে লেখাপড়ার দিকে গ্যাপটা চলে এসেছে অনেক দিন, যে গ্রামার যখন ক্লাস করতে গেলাম দেখলাম গ্রামারগুলি আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথায়ও আসছে না। আর বয়স হয়েছে তো ভাই, এখনই ব্রেনের মধ্যে আসলে ঢুকতেও চায় না, রাখতেও চায় না। তাই চিন্তা করলাম পরে ছেড়ে দিয়েছি, আর করিনি। তো চিন্তা করলাম এবছর আগে একটা বছর প্র্যাকটিস করি। তো কালকে আজকে আর কি টিচারের সঙ্গে বেশ ভালো করে কথাবার্তা বলে কমপ্লিট করে নিয়েছি।
এখন আজকের থেকে আর কি শুরু করলাম। দোয়া করবেন <laughs> যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি, মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে, কারণ এই বয়সে লেখাপড়া করাটা ধৈর্যের ব্যাপার। এই তো আমি একটু আগেই বের হয়েছি, বের হয়ে সুইটি ভাবির সঙ্গে কিছুক্ষণ বসবো, আধ ঘন্টা আগে বসেছি, ওই একটু গল্প সল্প করলে এই যে চলে যাচ্ছি। আর ওই যে হলুদ যে বাক্সটা রেখেছিলেন সেটাতে হলো এক্সট্রা কাপড় চোপড় যেগুলি ডোনেট করা যায় ওইগুলি। আর এই যে আমার <laughs> প্রাইমারি স্কুল, আমার দুই মেয়ে এই স্কুলে পড়েছে, কাছেই, আমার বাসার কাছেই এখন স্কুলটা। এই জন্যই ভাবিদেরকে বিদায় দিয়ে ওই দেখা গিয়েছে ওরা হয়তো স্কুলে বাচ্চাদেরকে দিয়ে 10 মিনিটের মতো বসেছি, বসে তারপরে চলে এসেছে, যার যার কাজে শেষে চলে গিয়েছে, কারণ ঠান্ডার মধ্যে বাহিরে বসাও কষ্ট। এটা আমার ছোটো মেয়ের স্কুল, আমারও স্কুল এখন। <laughs> গাছটা ভরা কাকি ফলে ভরে আছে। এখানে যে কাকি ফলগুলি এত সহজে কিন্তু ওরা খায় না। 1 ঘন্টা ক্লাস করলাম, টিচারটা বেশ ভালো। স্কুল থেকে বের হয়ে গিয়েছি, এখন বাসায় যাব। ক্লাস তো ভালোই লাগলো, যেহেতু প্রথম প্রথম একটু জানি, তবে টিচার আমার প্রতি একটু সন্তুষ্ট হয়েছে যে না, তুমি যথেষ্ট ভাষা জানো, কোনো সমস্যা না, তাহলে তোমাকে আমি গ্রামার যে এটাই তোমার পড়ার ক্ষেত্রে তোমাকে হেল্প করি সবার আগে। এই তো এই আর আজকের দিনটা শুরু করলাম আর কি। আমার জন্য সবাই দোয়া করবেন। টিচারের অনেকদিন পরে টিচারের সঙ্গে কথা বলে। তবে এখানে যে বেশিরভাগ যারা ভাষার জন্য বললাম না, এইটা হচ্ছে আসলে গির্জা থেকে একটা সংস্থা, কোনো টাকা পয়সা লাগে না। বয়স্ক মানুষরা সারাদিন বাসায় বসে না থাকে, একটা কিছু তে অকুপাইড থাকবে, সময় ভালো কাটবে, মানুষের সঙ্গে মিশবে, এই জন্যই ওই যে 2 ঘন্টা 3 ঘন্টা অর্গানাইজ করে এটা ওই স্কুলে, একটা স্কুলের তৈরি করেছে। যেহেতু এটা পার্সোনাল কোনো সরকারিভাবে ই দেওয়া না, মানে এই জন্য আসলে এরা ই দিতে পারে না, সার্টিফিকেট দিতে পারে না। ভাষাটা তো আমাকে শিখিয়ে দিচ্ছে, ভাষাটা সুন্দর করে ধরিয়ে দিচ্ছে। বেশিরভাগই এখানে টিচার, আমার টিচারটা যেমন কি বলে এটাকে, ফ্রান্সের ভাষার টিচার ছিল, তার সঙ্গে বেশ ভালোই কথাবার্তা বললাম। সেও আমার দেশের কালচার সম্পর্কে একটু জানার চেষ্টা করলো, মোটামুটি তাকে বুঝাতে পেরেছি। তারপরে আমাদের দেশের বিয়ের যে সিস্টেমটা, সেটা মানে কথা বলার মাধ্যমে আর কি তারা এইগুলি করে, থ্রু আমরা যেন সুন্দর করে কথা বলতে পারি। বাসায় যেতে যেতে দেখলাম এই যে এই বয়স্ক হাজব্যান্ড ওয়াইফ দুজনকে, এই দেশে বুড়াবুড়িগুলি না, বয়স্ক মানুষগুলি খুবই অসহায়। যদি সঙ্গী থাকে তাহলে তো ঠিক আছে, যদি সঙ্গী না থাকে তাহলে অনেক অসহায় হয়ে যায়। কারণ এখানে তো ছেলে মেয়েগুলি বড় হলে আলাদা আলাদা হয়ে যায়, চাকরির ক্ষেত্রে আলাদা জায়গায়। বর্তমানে অবশ্য আমাদের বাংলাদেশেও এখন এই একই সিচুয়েশন চলে আসতেছে দেখলাম, কাজের ক্ষেত্রে হোক আর ইয়ের ক্ষেত্রে হোক, বেশিরভাগই দেখা যায় যে গ্রামের বাড়িতে থাকে। এখন তো শহরের মুখী মানুষ, গ্রামেও সেই রকম মানুষ পাওয়া যায় না।
তো এই যে বাসায় যাচ্ছি, এই কানালের রাস্তাটা দিয়ে অনেক দিন পরে যাচ্ছি, কারণ এদিক দিয়ে আসলে ওইভাবে আসা যাওয়া হয় না, বেরও হই কম, এখন তার বাচ্চাকে স্কুলে দিতে হয় না। এই বিল্ডিংয়ের কাজটা, এই যে যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা জানেন এই জায়গাটা আগে মানে ডান পাশে যে আমার জায়গাটা, এই জায়গাটা একদম বন্ধ ছিল, জঙ্গলের মতো ছিল। সব জায়গাতে আসলে ভালো মানুষ খারাপ মানুষ আছে। দেখেন বাসার পোস্টারটা ওরা সুন্দর করে লাগিয়েছে, ওটার মধ্যে আবার কালার করে দিয়েছে। মানুষ আসলে কিছুই করার নেই, এগুলো আসলে বাচ্চাদের কাজ, উঠতি বয়সে বাচ্চাগুলি যেগুলি থাকে ওরা এইগুলি করে। ওমা যেতে যেতে দেখলাম এই যা বাসায়, যদিও আমার পথটা বন্ধ না, এখন দেখলাম যে এই রোডটা কি বলে লেকের পাড়ের এই রোডটায় কাজ হবে, 29 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, কোথাও কাজ করছে। আগে থেকে একদম সুন্দর করে এরা ব্যারিকেড দিয়ে দিয়েছে। আর যে ভিতরে কোনো মানুষজন যেতে পারবে না, কিছুই যেতে পারবে না। আমার আপাতত আমার বাসার আশেপাশে অনেক বিল্ডিং হচ্ছে। এই যে এই বিল্ডিংটা কয়দিন হয়েছে, মনে হয় 6 মাসও হয়নি, কি পরিমাণ হয়েছে। আর একদম একুরেট এই বাসাটাই হবে, ভালো সুন্দর। সবাই বাসার ডিজাইনটা না খুব আর্টিস্টিক একটা ব্যাপার আছে, আমার কাছেও পছন্দ হয়েছে। আরেকটা বাসা হচ্ছে যে আমাদের বিল্ডিংয়ের বাসার একদম উল্টা দিকে, ওটা নর্মাল, কিন্তু এটার মধ্যে আমার কাছে বেশি ভালো লেগেছে। দেখতে দেখতে 6 মাসের ভিতরে কি সুন্দর একদম বিল্ডিং উঠেও গিয়েছে, ভালোই হয়েছে। আর আপাতত দেখলাম এই পাশে ওই পাশে বিল্ডিং হচ্ছে, আরও আশেপাশে অনেক খালি জায়গা পড়েছিল, এইগুলির মধ্যেও দেখলাম উঁচু উঁচু সুউচ্চ বিল্ডিং হওয়া শুরু করেছে। ওই যে আমার বাসা দেখা যাচ্ছে। এই তো এখন যাব বাসায়, রান্না করতে হবে। বড় মেয়েটা আজকে স্কুলে যায়নি, ওকে একটু নিয়ে বের হতে হবে। দেখা যাক এখন বের হয় না বিকালবেলা বের হয়, সেটাই আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর ওয়েদারের কথা আর কিছু না, ঠান্ডা, এমন ঠান্ডা, রুমের ভিতরে তো হিটার থাকে তখন তো বোঝা যায় না, রুম থেকে যখন বের হই একদম <laughs> হাড্ডির মধ্যে গিয়ে ধরে, অনেক ঠান্ডা, বোঝা যায় না। আর যত বেলা বাড়ছে তত ঠান্ডাটা মানে বোঝা যাচ্ছে। আর হিম বাতাস একটা হাড্ডির মধ্যে গিয়ে <laughs> বাড়ি খায়, জ্যাকেট পরা থাকলেও কি আর না থাকলে কি। আর এই যে আমার এতদিন আমি উপর থেকে গাছগুলি দেখাতাম আপনাদেরকে, আর এই যে দেখেন নিচ থেকে গাছের পাতাগুলি হলুদ হয়ে একদম সব পড়ে গিয়েছে, আর গাছের ডালগুলি কালো, সুন্দর। এই যে বাংলাদেশে ইষ্টি কুটুম আছে না একটা, আমরা তো বলতাম ইষ্টি কুটুম, কোন এলাকায় কি বলে জানি না, এই পাখিটার মতো আসলে একদম ঠিক ডুপ্লিকেট ওই কালারের পাতাগুলি। আর এই যে কালো গাছটা সে মেরুন কালার থাকলেও কিন্তু এইখানে ছবি ইয়েতে কালো দেখাই যাচ্ছে। বাসার কাছে চলে এসেছি, এখন বাসায় যাব। তাহলে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।